গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ সাতই ডিসেম্বর শনিবার, এখন প্রায় দুপুর দেড়টা মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, সঙ্গে থাকুন, কি করি আপনাদের সাথে শেয়ার করব। এখন মাম্পি আর রু আসার কথা আছে, দেখি কখন আসে।
এত দেরি হলো কেন? তোমরা বলে ঘুম থেকে উঠেই চলে আসবা।
আরে আমরা সাড়ে এগারোটা বেরিয়েছি। ওকে তোলো, আমাকে তোলো না।
ও পিসি,
তাকাও তাকাও তাকাও, একটু তাকাও। উলি বাবালি, আসো আসো আসো। উলি বাবালি, উলি সোনালি, তোমার পাগলিটা আমার।
সাড়ে এগারোটাই তো বাড়ি থেকে বেরিয়েছি।
এখন আমরা লাঞ্চ করছি। আমি আজকে রান্না করেছি সবজি দিয়ে খিচুড়ি, ডিমের অমলেট আর বেগুনি। চলুন আমরা এখন লাঞ্চটা করে নিই।
বেগুনি আমরা তার খিচুড়ি।
ভালো হয়েছে? দারুণ না?
হ্যাঁ,
গরম গরম
গরম গরম করে মজাটাই মজা, মজা এসে গেল।
হুম
কিছুটা দেখা একটু।
হুম।
হ্যাঁ, গরম গরম শীতকালে মজাটাই আলাদা। কিছুই সঙ্গে
কি ওটা?
কোনটা?
হাত।
কি খাচ্ছ?
বেগুনি
আর কি?
খিচুড়ি, অমলেট, বেগুনি, খিচুড়ি। একটু ভয়েস দিয়ে দাও মা। আনতে রং রঙের খাতা আনতে,
ড্রয়িং খাতার রং পেন্সিল
ড্রয়িং খাতা আনতে, ড্রয়িং খাতা আনতে, ড্রয়িং কালার আনতে।
কালার।
হ্যাঁ পাপা।
কার সঙ্গে যাচ্ছ? কে কিনে দেবে? যাচ্ছ পাপার সঙ্গে?
হুম,
আচ্ছা যাও, সাবধানে যাবে, হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবে।
হ্যাঁ, তুমি তাড়াতাড়ি রান্না করো, ভালো গন্ধ আসবে, একটু গন্ধ।
আচ্ছা যাও।
হুম পাপা।
এখন রু দাদুর সাথে একটু বাজারে যাচ্ছে, কিছু কেনাকাটা করবে তাই।
আস্তে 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 আস্তে।
হ্যাঁ, আমি সিটে নামতে পারি পাপা।
হুম, ঠিক আছে, আস্তে আস্তে না।
দাঁড়াও, সরো তোমার।
যাও, তুমি যাও পিছনে।
না আমি যেতে হবে না, তুমি
অফিসে নামো,
না আমি না নেমে কি করব?
একটু আমাদেরকে স্কুটির দিকে পৌঁছে দাও। যে এই দেখুন বন্ধুরা, ফুটবলে পাপা বেরাচ্ছে।
হুম, না তোমরা তো হেঁটে হেঁটে যাবা।
এই যে আমি এটাই পরে চলে আসলাম।
না, আগে এটা খুলে খোলো, এটা পড়ো।
চটি পরে নাও, চটি পরে নাও।
এই আমি জল কেন তো
এ মা, এটা ভেজা তো, যা।
কোথায় তুই?
এই যে সিঁড়িতে।
হুম, সিঁড়িতে।
হ্যাঁ, বাবার সঙ্গে বাবা গেল মুছতে, বাসা মুছা। পিসি দেখতে পাচ্ছ তো?
হ্যাঁ দেখতে পাচ্ছি। চটি চটি পরে নাও,
টাটা। ও বাবা, তুমি এই বাসা আগে রেখেছিলে না?
হুম,
ভাবলাম অনেকগুলো ছুটিয়ে দাও, পাগুলো ভেজা ভেজা লাগবে তো বাবা।
মুছে দিয়েছে।
মুছে দিই।
Tata
tata, bye.
By. ধরে নামো ভালো করে।
হ্যাঁ, ধরে নামছি।
হুম
তুমি ঘরে যাও, সুগন্ধ আনতে।
হুম, যাও যাও, নামো। নিচের দিকে তাকা, পড়ে যাবে সোনা। ওপরে তাকায় না,
উপরে তাকিয়ে না শোনা,
কথা বলে শোনে না। একটা করে সিঁড়ি নামছে আর ওপর দিকে তাকাচ্ছে, পড়ে যাবি পাগলি।
এবার ঠিক করলাম।
বলছো
সিঁড়িতে নামতে নামতে হাঁপিয়ে গেছি। ওয়াও,
খাতা এনেছো? ড্রয়িং খাতা?
হুম,
আর কি এনেছো?
কালারটা খোলো দেখি, শেডগুলো
কালারটা দেখি,
কালারটা ভালো কালার।
শেডগুলো দেখি। ক্যামেল।
খোলতো মাম্পি।
হুম, আঁকার জন্য
হুম,
ওয়াও।
এসো না, এই পেন্সিল আর
এটা আঁকার ওই আঁকার পরে মোছার জন্য এটা
মোছার জন্য
শোনা পে কালার
না,
না না
কালার পেন্সিল আর খাতা এনেছো, ড্রয়িং খাতা? তুমি ড্রয়িং করবে?
হুম, পিঙ্কটা নেবো নাকি মেরুনটা?
আচ্ছা, কালো প্যাকেটটা কি আছে দেখি?
খোল না, খুলে দেখা না, ভিডিও করছে তো বেশি, দেখা তো একটু, দেখা খোল,
অরেঞ্জ এনেছো? বাহ, দেখি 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 দেখি।
ওইভাবে দেখা বেশি।
ঠান্ডা, খুব ঠান্ডা।
আর কি এনেছো দেখি, ঠোঙায় কি আছে?
ঠোঙা বলছো কেন তাকে?
ও, এগুলো কি
ও মা, মেয়েটা দাও।
Chicken pakora, Chicken pakora.
pakora? Chicken pakora কে খাবে?
chicken pakora.
ডুয়ো?
হুম, জন্য।
বাহ,
এটা লেখা
ও মা, মা
ব্যাস হয়ে। এখন আমরা চা আর কফি খাবো, চা আর পকোড়া খাবো।
সেরকম
না, বিজা আমি একটু পরে খাবো।
একটা নয়।
বাইরে কি বায়না করে পাপা?
হুম,
বায়না করে।
একদিকে সাবধান খুব ভালো।
কি খাচ্ছ? চিকেন পকোড়া
হুম,
ভাবি
কেমন হচ্ছে দেখো, আমাকে না।
কেমন খেতে?
একটা মামিকে দে,
কোনটা?
দে,
মামিকে একটা দাও।
এটা
হ্যাঁ হ্যাঁ,
হুম দে।
Thank you.
যে খাচ্ছেন, খাও শোনা, তুমিও খাও।
কটা ভিডিও করবে?
কাকিমা এসছে পরের দিন রবিবার, কাকিমা এসছে আমাদের বাড়ি বিকেলে বিয়ের নেমন্তন্ন করতে।
বান্টি। আর এই হচ্ছে
হচ্ছে আমার বান্ধবী গৌরী।
এই যে এটা আমার পুচকি নাতনু, এই যে আমার পুচকি সোনা, ওদিকে তাকাও, ওদিকে তাকাও।
সোনা তুমি কিছু বলো।
তুমি কিছু বলো।
আমি কি বলবো?
হ্যাঁ,
হাই বলো, হাই হাই বলো, হাই বলো, হাই।
হাই কেন আমি বলতে লজ্জা, আমি লজ্জা পাই তো।
ওইখানে ওইখানে বলো।
রু ভিডিও করছে দেখুন।
আচ্ছা,
এই তো তোমাদের বাড়ি বেড়াতে এসছি তো।
আর ওই বোমাটাকে তোলে এবার ঘোরাও।
ওই
বোমাটা বোমাটাকে বলো কি করছো বোম্মা?
চোখ মারছে দেখলি না তো?
কি করছো বৌমা?
এই যে বসে আছি, তোমার কথা শুনছি, গল্প শুনছি।
মামাকে তোলো।
আঙুল নামাও, নাহলে তো কিচ্ছু উঠবে না। ওই যে তোমার আঙুলটা।
ওই যে মামা, ওই যে মামা।
হ্যালো বলছি, তুমিও বলো। হ্যাঁ
তোমার নামটা বলো,
হ্যালো,
লজ্জা পাচ্ছে, এবার বন্ধ করে দাও।
তোমার নামটা বলো।
তোমার নামটা শুনতে। কাকিমা এখন বাড়ি চলে যাচ্ছে। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। বাই, ধন্যবাদ। গৌরী আবার আসিস, তোর সাথে তো আবার দেখা হচ্ছে।
হুম হুম, আবার দেখা আছে বিয়ে বাড়িতে।
হ্যাঁ, কেন তার আগে দেখাবে না মন এই সে মৌসুনিদির?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো বেড়াতে।
ওই দেখো।